নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রকৃতদের বঞ্চিত রেখে আজকে ভাতা দেওয়া হচ্ছে অন্যদের। সামাজিক ভাতা প্রদানের ক্ষেত্রে স্বজন পোষণের অভিযোগ এবং এই অভিযোগকে সামনে রেখে আজকে প্রতিবাদ। সোনামুড়াতে সিডিপি অফিস ঘেরাও করলো Confederation of Free Trade Unions of India অর্থাৎ সিএফটিওয়াই এর পক্ষ থেকে আজকের এই অভিযোগ এনে মেলাঘরে পুর পরিষদের বিভিন্ন ওয়ার্ডের কমিশনাররা নিজেদের বহু নিজেদের বাহুবলে প্রকৃত ভাতা প্রাপকদের বঞ্চিত করছেন এবং নিজেদের আত্মীয় স্বজন অর্থাৎ স্বজন পোষণের মধ্য দিয়ে ভাতা প্রদান করছেন, এমনটাই অভিযোগ উঠে এসেছে আন্দোলনকারীদের। কি বক্তব্য উঠে এসেছে ও অভিযোগ কি রয়েছে শুনুন।
না আয়ের থেকে বড় আন্দোলন করতে, এর থেকে বড় আন্দোলন করতে আমাদের বাধ্য করবেন না। সাহেব, আপনাকে এই চেয়ারটা দেওয়া হয়েছে গরিব মানুষদের জন্য কাজ করা, নেতাদের পদলেহন করার জন্য নয়। নেতারা কি বলছে কি না বলছে সেটার জবাব আপনাকে দিতে হবে। আপনি অ্যাপ্রুভাল যতই দেখান না কেন, আপনার দপ্তর থেকে ভাতা পেয়েছে বড় লোক ঠিকাদার, সমাজে মেলা করে বড় বড় ব্যবসায়ীরা নিজের বউয়ের নামে নিজের নামে ভাতা করে নিয়েছে। গৃহপরিচারিকার নাম দেয় ঠিকাদারের বউ, গৃহপরিচারিকার নাম দেয় কাউন্সিলরের ভাইয়ের বউ, গৃহপরিচারিকার নাম দেয় কাউন্সিলরের জাল। এই যদি আমাদের মেলাঘরের অর্থনৈতিক সমাজ ব্যবস্থা হয়ে থাকে।
আপনারা শুনলেন অভিযোগ, সামাজিক ভাতা প্রদানকে কেন্দ্র করে স্বজন পোষণের অভিযোগে এই প্রতিবাদ এবং যদি তারা না মেনে নেয় আগামী দিনে তাহলে বৃহত্তর আন্দোলনে তারা নামবেন, এমনটাই হুঁশিয়ারি উঠে এসেছে অভিযোগকারী দলের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।